খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, বিশ্বের চোদ্দটি দেশের ওপর নতুন করে শুল্ক আরোপ ইতিমধ্যেই করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাই শুল্ক নিয়ে জাপান, কোরিয়ার মধ্যে ইতিমধ্যেই পাঠানো হয়েছে ট্রাম্পের পত্রবোমা। এবার তিনি ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে মুখ খুললেন। সোমবার মানে গতকাল ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা যুক্তরাজ্যের সাথে একটা চুক্তি করেছি, আমরা চীনের সাথে একটা চুক্তি করেছি, আমরা ভারতের সাথে একটা চুক্তি করার কাছাকাছি আছি। এদিকে বাংলাদেশ সহ বিশ্বের চোদ্দটি দেশের জন্য ধার্য হয়ে গেছে ট্রাম্পের দেশের আরোপিত নয়া শুল্ক, যা কার্যকর হতে চলেছে পয়লা আগস্ট থেকে। ফলত শুল্ক নিয়ে আলোচনার রাস্তার পথ পয়লা আগস্ট পর্যন্ত খোলা রয়েছে আমেরিকার তরফে। ট্রাম্প বলেছেন, অন্যদের সাথে আমরা দেখা করেছি এবং আমরা মনে করি না যে আমরা কোনো চুক্তি করতে সক্ষম হব, তাই আমরা কেবল তাদের একটা চিঠি পাঠাচ্ছি। বাংলাদেশ, থাইল্যান্ড, দক্ষিণ কোরিয়া এবং জাপান সহ দেশগুলির সাথে পয়লা আগস্ট থেকে কার্যকর হওয়ার হওয়ার জন্য নতুন বাণিজ্য ব্যবস্থা ঘোষণা করার পর তিনি বলছেন, আমরা বিভিন্ন দেশকে চিঠি পাঠাচ্ছি যাতে তাদের কত শুল্ক দিতে হবে তা জানানো যাচ্ছে। কেউ কেউ হয়তো তাদের কোনো কারণ থাকলে তার উপর নির্ভর করে কিছুটা সমন্বয় করবে, আমরা এটা নিয়ে অন্যায্য কোনো কিছু করব না। এর আগে জানা গিয়েছিল যে নয় জুলাইয়ের আগে ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তি চূড়ান্ত হতে পারে। কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েলও গত সপ্তাহে বলেছিলেন যে জাতীয় স্বার্থে ভারত আমেরিকার সাথে বাণিজ্য চুক্তি করতে প্রস্তুত, তবে তিনি জোর দিয়েছিলেন যে কোনো সময়সীমার চাপে এটি হবে না। এই পরিস্থিতিতে একাধিক সেক্টরের ক্ষেত্রে বাণিজ্য আলোচনায় বাধা এসেছে, তার মধ্যে অন্যতম কৃষি সংক্রান্ত ক্ষেত্র। এদিকে চোদ্দটি দেশের জন্য নতুন করে শুল্ক আরোপ করেছে ট্রাম্পের আমেরিকা। সেই তালিকায় রয়েছে ভারতের প্রতিবেশী বাংলাদেশ। কোন কোন দেশে কত শুল্ক আরোপিত হলো দেখা যাক। বাংলাদেশ পঁয়ত্রিশ শতাংশ, বসনিয়া ও হার্জেগোভিনা তিরিশ শতাংশ, কম্বোডিয়া ছত্রিশ শতাংশ, ইন্দোনেশিয়া বত্রিশ শতাংশ, জাপান পঁচিশ শতাংশ, কাজাখস্তান পঁচিশ শতাংশ, লাও গণতান্ত্রিক প্রজাতন্ত্র চল্লিশ শতাংশ, মালয়েশিয়া পঁচিশ শতাংশ, মায়ানমার চল্লিশ শতাংশ, সার্বিয়া প্রজাতন্ত্র পঁয়ত্রিশ শতাংশ, তিউনিশিয়া প্রজাতন্ত্র পঁচিশ শতাংশ, দক্ষিণ আফ্রিকা তিরিশ শতাংশ, দক্ষিণ কোরিয়া পঁচিশ শতাংশ, থাইল্যান্ড ছত্রিশ শতাংশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।